বিসিএস বেসিক কোর্সের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতাম ও তিন নম্বরের একটা প্রশ্ন আসতো, একটা প্রশ্ন কয় নাম্বার? তিন নাম্বার। মনে করো প্রশ্ন হুম এই টাইপের তাত্ত্বিক প্রশ্ন আসতো সবসময় বরাবরের মতোই, কিন্তু গত বছরের যে প্রশ্ন, এই প্রশ্নটার মধ্যে দেখা যাচ্ছে বাংলা সাহিত্যের অনেক গভীর থেকে প্রশ্ন দেওয়া হয়েছে। একটা প্রশ্ন উদাহরণস্বরূপ বলি, নজরুলের বিদ্রোহী কবিতা সূচনা। বিদ্রোহী কবিতার মধ্যে যে পৌরাণিক অনুষঙ্গগুলো আছে, পৌরাণিক অনুষঙ্গ সম্পর্কে লিখুন। এখানে আমরা যারা আছি, অনলাইনে আমাকে যারা শুনছেন, এখন যদি এই প্রশ্নটা আপনাকে দিয়ে আপনি কতটুকু লিখতে পারবেন, ঠিক না? তাহলে এখানে আমাদের প্রিপারেশনটা কেমন হবে? তো প্রিপারেশনের দৌড় হচ্ছে, বেশিরভাগ শিক্ষার্থীদের প্রিপারেশনের দৌড়টা কতটুকু জানেন? হ্যাঁ, দৌড় হচ্ছে এমসিকিউ, এমসিকিউ কি গাইড, বেশিরভাগ প্রার্থীর। এখন এই জায়গাটাতে আমরা বেসিক কোর্সে যে কাজটা করব সেটা হচ্ছে একটা স্টুডেন্টকে আমরা তার ভাষার ব্যাকরণিক বিষয়গুলো যেভাবে পড়ানো দরকার ওভাবে পড়াবো। এখানে আমরা কয়টা স্টেপ রেখেছি, কি রেখেছি বিষয়গুলো আসবো। আপনি জোড়া তালি দিয়ে স্পেসিফিক নির্দিষ্ট কিছু গাইডের প্রশ্ন, বিগত প্রশ্ন মুখস্থ করে প্রতিযোগিতার বৈতরণী পার করা যেহেতু কঠিন, যেহেতু না পড়ে পার করতে পারবো না, যেহেতু না পড়ে উপায় নেই, যেহেতু পড়বো ইফেক্টিভলি পড়ার একটা পদ্ধতি আমি আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। মুখস্থ বিদ্যার উপর ভর করে প্রিলি কোয়ালিফাই করা যায়, এটা আমিও বুঝেন আমিও বুঝি, কিন্তু পরের আসল পরীক্ষাটা কি? রিটেন। এখন রিটেন পরীক্ষায় কম্পিটিশনে এগিয়ে যাওয়ার জন্য আপনি কোন সাবজেক্টে কম নাম্বার পেয়েছেন, কোন সাবজেক্টে বেশি নাম্বার পেয়েছেন, এই ব্যাপারটা কি আপনাকে যাচাই করবে নাকি টোটাল নাম্বারটা দেখবে? টোটাল নাম্বারটা দেখবে। তাহলে টোটাল নাম্বারটা ভালো করার জন্য বাংলায় বেশি নাম্বার পেয়েছেন, এটা দিয়ে তো আপনাকে কম, উনি বাংলায় বেশি নাম্বার পেয়েছে, ইংরেজিতে কম নাম্বার পেয়েছে, এই জন্য ওনাকে টোটাল নাম্বার বেশি হলেও ক্যাডার দিব না, এমন কোনো সুযোগ কি আছে? নাই। তাহলে কোন সাবজেক্ট থেকে ভালো নাম্বারটা আমরা অর্জন করব এই ব্যাপারটা ম্যাটার করে না, ম্যাটার করে আপনি টোটাল মিলে একটা ভালো নাম্বার অর্জন করেছেন। এর জন্য আসলে কি করা দরকার এবং আমরা আপনাকে কিভাবে সাপোর্ট দিব, আমি জাস্ট কোর্স প্ল্যান ভিত্তিক কথা বলবো। ইংরেজি, ইংরেজিতে ইংরেজি হচ্ছে বিসিএস ক্যাডার হওয়া না হওয়া, ভালো ক্যাডার না পাওয়া না পাওয়ার উপর টোটালি ডিপেন্ড করে। ইংরেজি প্রিলিমিনারিতে কত নাম্বার? পঁয়ত্রিশ। এটা হচ্ছে মূলত এখানে মূলত শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ না, এখানে কি আছে? লিটারেচার আছে। তাহলে এখানে ল্যাঙ্গুয়েজের জন্য টোয়েন্টি মার্কস, লিটারেচার জন্য কত মার্কস? Fifteen marks. তাহলে এর জন্য এই এখন ইংরেজিতেই দৈন্যদশা বা দীনতাটা বেশি। ব্যাপারটা হচ্ছে স্টুডেন্টরা কুল কিনারা খুঁজে পায় না। কিছু স্টুডেন্ট আগে থেকেই ভালো থাকে, যে ভালো তার কথা তো হচ্ছে না, যারা দুর্বল অ্যাভারেজ যারা তাদের কথা বলছি। ইংরেজিতে যেটা সমস্যা সেটা হচ্ছে আমরা সবসময় নিজেকে গ্রামারের মধ্যে আবদ্ধ রাখি, কিন্তু বিসিএস পরীক্ষায় ইংরেজির নেসেসিটিটা অন্য জায়গায়। এখানে রিটেন পরীক্ষায় আপনার টোটাল মার্কস হচ্ছে কত? দুইশো। এই দুইশো নাম্বারে টোটাল দুইশো নাম্বারটাই ইনস্ট্যান্ট নিজে থেকে লিখতে হবে। ধরেন আমি এখন বাংলা নিয়ে কথা বলছি আপনার আপনাকে, এখন সাহিত্য, এখন বাংলা সাহিত্যের আমি একটু আগে একটা কথা বলছি না, বিদ্রোহী কবিতার মধ্যে পৌরাণিক অনুষঙ্গ। তাহলে এই বিষয়টাতে আপনি আগে প্রিপারেশন নেবেন এবং বিদ্রোহী কবিতা বা কবি নজরুলের কোনো একটা লিটারারি ক্রিয়েশন থেকে কোয়েশ্চেন যখন আসবে ওই তথ্যভিত্তিক আপনি প্রশ্ন অ্যান্সার করবেন। তার মানে আগে পড়া জিনিসটাই ওখানে লিখবেন। কিন্তু ইংরেজিতে এমন কিছু নেই। ইংরেজিতে টোটাল টু হান্ড্রেড মার্কসের মধ্যে আগে পড়ে গেছেন এমন কিছুই পাবেন না, ইনস্ট্যান্ট দুইশো নাম্বারের পুরোটাই আপনাকে লিখতে হবে। বুঝতে পারছি? এর জন্য দরকার নিজে থেকে ভালোভাবে লিখতে পারার যোগ্যতা। হুম এবং এই যে এটা হচ্ছে প্রিলিমিনারি ইংরেজি, এটা হচ্ছে রিটেন ইংরেজি। এরপরে আপনার ভাইবা পরীক্ষা আছে না, ভাইবা পরীক্ষায় এমন ভাইবা হতে পারে যে ভাইবাতে কোনো বাংলা বলা হবে না, টোটাল ভাইবাটা আপনাকে কি করতে হবে, ইংরেজিতে ফেস করতে হবে। তাহলে একটা স্টুডেন্ট একটা যিনি মানে তোমার পরিচয়টা ইংরেজিতে দাও, এই জিনিসটা মুখস্থ করে এক সময় আমরা কঠিন কঠিন প্রতিযোগিতাগুলো পার পেয়ে গেছি। ইভেন দেখা যাচ্ছে এখন প্রাইমারি নিয়োগ পরীক্ষার ভাইবা চলছে, এখন বিসিএস পরীক্ষার ভাইবা চলছে। বিসিএস এই টাইপের প্রশ্ন থেকে বেরিয়ে তো গত কয়েক ব্যাচ আগেই চলে গেছে। তুমি তোমার পরিচয়টা ইংরেজিতে বলো, এটা আর বিসিএস করা হয় না। হ্যাঁ, আর ইভেন প্রাইমারি নিয়োগ পরীক্ষায় যতগুলো আমরা দেখলাম ওখানেও আর ওটা করা হচ্ছে না। প্রশ্নটা আর একটু গভীরে চলে যাচ্ছে, বলা হচ্ছে তুমি মনে করো তুমি অমুক এলাকার, এই এলাকার সম্প্রসারণের জন্য উদ্যোগ ইংরেজিতে বলো। অর্থাৎ তাৎক্ষণিকভাবে, অর্থাৎ নিজের পরিচয়টা বলতে যাদের কষ্ট, তারা অন্য কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে ইনস্ট্যান্ট তাৎক্ষণিক কোনো বিষয়ের উপরে ইংরেজি বলার যে দক্ষতা, এই দক্ষতাটা একদিন দুই দিনে বা বিসিএস পরীক্ষার সময় তুমি কি ম্যাথমেটিক্স সায়েন্স বা বাংলাদেশ আন্তর্জাতিক মুখস্থ করবা নাকি তোমার স্পোকেন বা স্কিল ডেভেলপ করবা, এর জন্য অনেক লম্বা সময়ের দরকার আছে, বছরব্যাপী সময়ের প্রস্তুতির দরকার আছে। তার জন্য আমরা না পাই পরিবেশ, যেমন ধরো ইন্ডিয়ানরা দেখা যাচ্ছে কেরালাতে যাও, অনায়াসেই তুমি ইউরোপিয়ান কান্ট্রির মতো ইংরেজি বলে আগাইতে পারো, কারণ ওখানে অর্থাৎ মাল্টিলিঙ্গুয়াল কান্ট্রি হওয়ার কারণে, ব্যবহারের স্কোপ থাকার কারণে আমরা অনেক বেশি প্র্যাকটিস পাই। কিন্তু বাংলাদেশে এরকম কি নাই, এনভায়রনমেন্ট নাই, অপরচুনিটি না থাকার কারণে, অনুশীলন না থাকার কারণে হয় না। এখন তুমি বিসিএস প্রিপারেশনের জন্য আলাদা একটা স্পোকেন কোর্সও করতে হয়, স্পোকেন রেডি করবা, এটাও আসলে হয়ে ওঠে না। তখন বিসিএস প্রিপারেশন না, তখন তুমি দাঁড়িয়ে থাকানোর সময় পাও না। এর জন্য আমরা একটা উদ্যোগ এখানে রাখবো, ইংরেজিতে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। আর ম্যাথমেটিক্স, আমার যেমন আমি অনেক দুর্বল ম্যাথমেটিক্সে, তো ম্যাথমেটিক্সে যারা দুর্বল তারা দেখা যাচ্ছে ক্লাস করি স্যার যখন করায় তখন মনে হয় আমি পুরোটা বুঝছি, কিন্তু পরে যখন পরীক্ষায় আসে আমি কোনো কিছুই পারি না। এরকম ঘটনা ঘটনা আমার মতো অনেকেই থাকবা, কারণ ম্যাথমেটিক্সের দুর্বল মানুষের সংখ্যা তুলনামূলক বেশি। হ্যাঁ, তো এর জন্য আমরা যে কাজটা এই কোর্সে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আসলে ম্যাথটা নিজ থেকে করতে পারার এবিলিটিতে নিয়ে যাওয়া। হুম, তো এখানে তাহলে বিসিএসটাতে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে এখানে সবচেয়ে দরকারি জায়গাটা হচ্ছে এরকম, এখানে তোমার যে জিনিসটা উন্নয়ন করতে হবে সেটা হচ্ছে ভাষার ভাষাগত ভাষাগত বলো দক্ষতা। এবং ভাষাগত দক্ষতা কোন কোন ভাষায়, বলো? বাংলা এবং ইংরেজি, এই দুইটি ভাষার ভাষাগত দক্ষতা, ভাষার গাঁথুনি এসব মজবুত করতে হবে। এখন বিসিএস এর একটা সাধারণ একটা রেগুলার কোর্সে ভাষার গাঁথুনি নিয়ে কাজ করার কোনো স্কোপ তো নাই, কারণ বিসিএস এ যখন তুমি কোচিং করতে আসবা তখন তোমাকে আমরা পিএসসির একটা সিলেবাস আছে, প্রিলির জন্য স্পেসিফিক একটা সিলেবাস আছে, বাংলার মধ্যে এই টপিক, ইংরেজির মধ্যে এই টপিক, ওই টপিকটা শেষ করাতেই তো তোমার বছর চলে যায়। এখন তোমাকে ভাষার ইমপ্রুভমেন্টের জন্য আলাদা করে কাজ করানো, প্র্যাকটিস করানোর সুযোগ পাওয়া যায় না, অ্যাকচুয়ালি পাওয়া যায় না, কমন সেন্স থেকে বলো, কোনোভাবে সম্ভব না। তাহলে এখানে পুরোপুরি অংশ জুড়ে দেখো, বাংলা দুইশো নাম্বার, বাংলাদেশ দুইশো নাম্বার, বিজ্ঞান একশো, আচ্ছা বিজ্ঞানটা বাদ দাও কারণ এটা টেকনিক্যাল বিষয়, হ্যাঁ। তারপরে হচ্ছে এখানে আন্তর্জাতিক কয় নাম্বার? একশো নাম্বার। এই তিনশো নাম্বার হচ্ছে বাংলা ভাষার গাঁথুনি বা পাঁচশো নাম্বার, আর ইংরেজি ভাষা নিয়ে কাজ করতে হবে কয় নাম্বার? দুইশো নাম্বার। এই টোটাল জায়গাটা অনেক ক্ষেত্রেই তোমার ভাষার গাঁথুনি, ভাষা উপস্থাপন দক্ষতার উপর নির্ভর করে। এই ভাষা উপস্থাপন দক্ষতা ইমপ্রুভ করার জন্য তোমার কি কি করণীয় হাতে কলমে অ্যাকচুয়ালি করার একটা পদ্ধতি হচ্ছে এই বেসিক কোর্স। হ্যাঁ, এই বেসিক কোর্সে কিভাবে কিভাবে আগাবো আমরা জিনিসটা বলবো, এটা একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে আরেকটা পার্ট হচ্ছে টেকনিক্যাল। তাহলে এখানে আবার কিভাবে টেকনিক্যাল আসলো? টেকনিক্যাল হচ্ছে ম্যাথ এবং সায়েন্স, ম্যাথ এবং সায়েন্স, এই এই জিনিসগুলো কৌশলগুলো রপ্ত করতে হয় অনুশীলনের মাধ্যমে। তাহলে আমরা এই টোটাল বিষয়গুলোকে প্রস্তুতিটাকে কিভাবে আগাবো তার জন্য আমি আগে তোমাদেরকে এই কোর্সের কোর্স প্ল্যানটা একটু শেয়ার করব। এখানে কোর্স প্ল্যানটা আমরা ওপেন করে রাখছি। Course plan, basic course outline এখানে লিখছে এবং কিভাবে পরীক্ষাগুলো হবে।